আমাদের সেই রেন্ডিতলার ডাক্তার মেহেদি হাসান ওরফে মেহেদি ভাই, সে আজকে একটা গান বলবে, আপনারা মন সহকারে ধৈর্য দিয়ে শুনবেন। হ্যাঁ মেহেদি ভাই, আচ্ছা গানটা বলেন।
এবার মনে কিছু কইবে না?
না অনেক কী হইবে?
গাম।
হ্যাঁ কন
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন কামরুলে কামরুলে কাম গাম।
কন। হুম, প্রথম দিয়ে বলেন।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না।
ভিডিও দিবে আপনার।
মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে হার হইল গুহুরা রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
এই আসো কতক্ষণ
মাছ তুলিয়া উঠিয়া রে মাঝি,
গান গাইব কতক্ষণ?
এই তো।
মন মাঝি রে এদিক ওদিক চায়, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার।
ঠিক আছে ভাইয়া, এই আল্লাহরা দিয়ে দাও।